আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সে যারা অংশগ্রহণ করেছিলেন এবং সঠিকভাবে অ্যাসাইনমেন্ট আপলোড করেছিলেন, কিন্তু এখনও আপনারা যারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারেননি বা কী কারণে এখনও সার্টিফিকেট ডাউনলোড করতে পারেননি, আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে আপনারা একটি বিষয় লক্ষ্য করুন, এখানে ব্যাচ নাম্বার হচ্ছে 32, অর্থাৎ আমার ব্যাচের যে সিরিয়াল সেটি হচ্ছে 32। এবং অনেকেই বলেছেন আইসিটি ইন এডুকেশন কোর্সের যারা অনলাইনে কোর্সটি সম্পন্ন করেছেন সেক্ষেত্রে প্রোফাইলের আপডেটে গিয়ে তথ্যটি আপডেট করতে হবে। মূলত বিষয়টি এরূপ নয়, সার্টিফিকেট অটো জেনারেট হবে। তা আমি দেখাচ্ছি। এক্ষেত্রে আপনারা IPEMIS log in করবেন। লগ ইন করার পরে আমরা প্রোফাইল আপডেটে চলে যাব। সেখান থেকে আমরা একদম নিচের দিকে একটি অপশন পাবো, সেটি হচ্ছে প্রশিক্ষণের তথ্য। তা আমরা সেখানে চলে যাই। দেখুন, এখানে প্রশিক্ষণের যে তথ্য আমরা দেখতে পাচ্ছি, আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণ শুরুর তারিখ দেওয়া রয়েছে এবং প্রশিক্ষণ শেষের যে তারিখ সেটিও দেওয়া রয়েছে। এটি মূলত অটোমেটিক আপডেট হয়েছে, এখানে আপডেট করার কিছু নেই। এবং এখানে আমরা সার্টিফিকেট ডাউনলোড করার কোনো অপশন আপাতত দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে আপডেট হওয়ার পরেও সার্টিফিকেট ডাউনলোড করার কোনো অপশন খুঁজে না পাওয়ার মূলত কারণ হচ্ছে, যেহেতু তার ব্যাচ নাম্বার ছিল 32, কিন্তু যারা ব্যাচ একে ছিলেন তারা সার্টিফিকেট অলরেডি ডাউনলোড করেছেন এবং পর্যায়ক্রমে এরূপ ব্যাচ 1, 2, 3 এভাবে সকলেই সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে পারবেন। অনুগ্রহ করে তারা অপেক্ষা করুন। এবং একটি বিষয় মনে রাখতে হবে, এখানে আপনার যে তথ্যগুলো আপডেটের যদি কোনো বিষয় ড্রাফট করা থাকে সেগুলো ড্রাফট করে রাখা যাবে না, এগুলো সাবমিট করে দিবেন এবং অনুমোদনের জন্য অফিসারদের অবহিত করবেন। মূলত সার্টিফিকেটটি যখন অটো জেনারেট হবে তখন আপনারা এখানে একটি ডাউনলোড করার অপশন দেখতে পারবেন এবং সেখানে ক্লিক করে আপনারা সার্টিফিকেটটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটি বিষয় আমি বলে রাখছি, সেটি হচ্ছে যারা এরূপ কোর্সে পূর্বেই অংশগ্রহণ করেছিলেন অথবা কেউ কেউ এখন পিটিআইতে রয়েছেন, তো এরূপ যারা অংশগ্রহণকারী রয়েছিলেন তাদের মূলত এরূপ কোর্সে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা একটি চিঠি দেখেছেন, এ সম্পর্কিত একটি চিঠি আমি পোস্ট করেছিলাম। তাই যারা এখনও সার্টিফিকেট ডাউনলোড করার কোনো অপশন পাননি, অনুগ্রহ করে অপেক্ষা করুন। অবশ্যই সার্টিফিকেটটি নির্দিষ্ট সময়ের পূর্বেই ডাউনলোড করতে পারবেন এবং অপশনটি অটো জেনারেট হবে। ধন্যবাদ সকলকে।